Comilla জেলার বুড়িচং উপজেলার একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় কামরুল হাসান রানা নিহত হয়েছেন। বুধবার চব্বিশ সেপ্টেম্বর সকাল সাতটার দিকে কুমিল্লা সিলেট মহাসড়কের পারোয়ারা দাখিল মাদ্রাসার সামনে মোটরসাইকেল চালাতে গিয়ে একটি অজ্ঞাত গাড়ির চাপায় ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। নিহত রানা বুড়িচং উপজেলার পীরযাত্রাপুর ইউনিয়নের উত্তর শ্যামপুর গ্রামের বাসিন্দা। তিনি কয়েক মাস আগে দুবাই থেকে দেশে ফিরেছিলেন এবং সম্প্রতি কুমিল্লার আলেখারচর বিশ্ব রোডের একটি হোটেলে চাকরি নিয়েছিলেন। এছাড়াও যিনি ফিজিতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন এবং ভিসাও পেয়েছিলেন। ময়নামতি হাইওয়ে ক্রসিং থানার ওসি মোহাম্মদ ইকবাল বাহার জানান, খবর পাওয়ার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ ও দুর্ঘটনা কবলিত মোটরসাইকেল উদ্ধার করেছে। ঘটনার জন্য দায়ী গাড়ির পরিচয় শনাক্তের প্রচেষ্টা চলছে এবং থানায় মামলা দায়েরের প্রক্রিয়া চলছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।